নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। আমি রয়েছি আপনাদের সঙ্গে ঋষিতা। সন্দেশখালী ঘটনা ঘটার পর কাটল তিন মাস। দশই মার্চ তৃণমূল তার প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। তারপর কেটে গেছে প্রায় কুড়ি দিন। অবশেষে সন্দেশখালীর মাটিতে পা রাখলেন তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম। সন্দেশখালীর মাটিতে পা রেখেই তিনি সোজা ব্যাট খেলে বলেন, শেখ শাহজাহান এখন ক্লোজ চ্যাপ্টার। বর্তমানে সন্দেশখালীর দায়িত্বে আছেন বিধায়ক সুকুমার মাহাতো। এদিন সন্দেশখালীতে তিনি নির্দিষ্ট কর্মসূচি নিয়ে গেলেও অতিরিক্ত গরমে অসুস্থ বোধ করায় তিনি নির্দিষ্ট সময়ের আগে অনুষ্ঠান কাটছাট করে ফিরে যান।
লোকসভার প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর বসিরহাট লোকসভার তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলাম প্রথমবারের জন্য সন্দেশখালী পা রাখলেন। এদিন বেলা এগারোটা নাগাদ হাজী নুরুল সরবেড়িয়া যান, সেখানে দলীয় কর্মীদের সঙ্গে কথা বলেন। তারপর ধামাখালি হয়ে সন্দেশখালী ঢোকেন দুপুর বারোটা নাগাদ। এদিন সন্দেশখালীর তৃণমূলের পক্ষ থেকে এক সভার আয়োজন করা হয়েছিল। এদিন সভায় ভিড় ছিল চোখে পড়ার মতো। উক্ত সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
আর আহ, প্রধানমন্ত্রীর মনোনীত প্রার্থী, লড়াইটা কি কঠিন হবে মনে হয়?
আমি ওই ছ তারিখের পরে একদিন বসে এটা সব ঠিক করবো। এখন সময় দু মাস সময় আছে।
ওটা চার তারিখে দেখবেন, আমি এখন কিছু বলবো না, বড় কথা বলি না। জিত আমাদের নিশ্চিত, আমরা মার্জিন বাড়ানোর লক্ষ্যে এগোচ্ছি। এবং সন্দেশখালীর যে মিথ্যা প্রচার, সেই মিথ্যা প্রচার বন্ধ হয়ে গেল আজ থেকে। কারণ আজকে সুকুমার মাহাতো এমএলএ ওই যে আজকে সভা করেছে, আর আপনারা নিজেরাই দেখেছেন রাস্তার উপরে মানুষের ঢল, যে উচ্ছ্বাস উদ্দীপনা, এতে কী প্রমাণ হয়? আপনারা তো সাংবাদিক, বহু লোকের কাছে গেছেন, বহু জনের কাছে গেছেন, একটা মহিলা প্রমাণ করতে পারে যে সে নারী লাঞ্ছিত হয়েছে?
প্রতিবাদীরাও দেখলাম
প্রতিবাদী মঞ্চে মহিলারা আজকে এসে আমাদের দলে এসে দাঁড়িয়ে বলে গেল, হাজী নুরুল জিন্দাবাদ, mamta banerjee জিন্দাবাদ। এতে কি প্রমাণ হয়? সন্দেশখালী যে জায়গায় ছিল সেই জায়গায় থাকবে। কোনো প্রধানমন্ত্রী এলে ওখানে কিছু হবে না।
সামনেই লোকসভা ভোট, তো আপনি কি মনে করছেন যে সন্দেশখালী কি সবুজ রঙে রঙিন হবে?
কেন আপনারা এত সন্দেশখালী সন্দেশখালী করছেন কেন? কী হয়েছে বলুন তো? এইসব দেখে মনে হয় না সন্দেশখালী
আপনি আহ, জনতার কাছে ভোট চাইছেন কি কি আশা নিয়ে?
উন্নয়ন নিয়ে? আর আমাদের ভোট মানুষ এমনি দেবে, মানে বলতে হবে না। মানুষ জানে যে mamta banerjee কী উন্নয়ন করেছে গ্রামে, প্রত্যেকটা লোক কোনটা পায়নি।
রেখা পাত্র আহ, খেটে খাওয়া মুখ হিসাবে লোকের সামনে।
সে আগে সাতটা বিধানসভা ঘুরুক, তারপরে জিতার কথা বলবো।
নরেন্দ্র মোদীর সঙ্গে রেখা পাত্রের যে অডিওটা ভাইরাল হয়েছে, বিজেপির একাংশ দাবি করছে সেটা সম্পূর্ণ এডিটিং করা, কি বলবেন?
কি
রেখা পাত্রর সঙ্গে নরেন্দ্র মোদীর যে অডিওটা যে ভাইরাল হয়েছে সেটা বিজেপির একাংশ দাবি করছে সেটা সম্পূর্ণ মানে ভয়েস এডিটিং করা।
তাহলে ওদের দল থেকে যদি ওরা বলতে সেটা বন্ধ, ঠিকই বলেছে, আমি কেন বলতে যাবো?
আরেকটা কথা,
যেমন দিদি বলেছিল পরিবর্তনের সময়, আমরাও চাইছি শান্তি ছিল এখানে, আছে, থাকবে। নতুন করে উন্নয়নের কাজে আমরা যা পেয়েছি পেয়েছি, আরও উন্নয়ন এখানে হবে। সন্দেশখালীর মানুষ, হিঙ্গলগঞ্জের মানুষ, মুনাখার মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের সম্বন্ধে আমাদের চিন্তাধারা আলাদা করতে mamta banerjee কীভাবে কী উন্নয়ন দিলে, কোন বাঁধ করলে, কোন ব্রিজটা করলে ভালো হয়, কোন কলটা করলে ভালো হয়, তিনি তাই নিয়ে ব্যস্ত। দেখবেন বসিরহাটে একটা বড় কাজ হচ্ছে, পানীয় জলের যে কাজ শুরু হয়েছে, প্রত্যেকটা বাড়ি বাড়ি দু হাজার চব্বিশের মধ্যে দিদি বলেছিলেন যে বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেবো।
এদিন তিনি বলেন, আমি তো আপনার পরিচিত, আগেও সাংসদ হয়েছি। আয়লার সময়ে এক বুক জলে দাঁড়িয়ে আপনাদের কাছে ত্রাণ পৌঁছে দিয়েছি। ভোটে জয়ী হলে এলাকার উন্নয়ন করে ভোট দেওয়ার ঋণ শোধ করে দেব। এদিন আরও বলেন, শেখ শাহজাহান এখন ক্লোজ চ্যাপ্টার, গোটা সন্দেশখালীর সংগঠনের দায়িত্ব এখন সুকুমার মাহাতোর দায়িত্বে। যেমনটা দেখলাম, বুঝলাম, সন্দেশখালীর মানুষকে ভুল বোঝানো হলেও সাধারণ মানুষ আমাদের সঙ্গেই আছেন। এদিন তিনি সাংবাদিকের মুখোমুখি হয়ে এই বক্তব্যই রেখেছেন। সন্দেশখালীর স্থানীয় বাসিন্দারা এদিনের এই পথসভায় অংশগ্রহণ করলেও দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে ভিন্ন মত পোষণ করলেন।
পাত্র আপনাদের বৌমা, এখানকার স্থানীয় বৌমা, তো এখন প্রার্থী হয়েছে বিজেপি থেকে, কি কেমন লাগছে?
ভালো।
কতটা আশাবাদী মনে হচ্ছে উনি পরিষেবা দিতে পারবেন?
হ্যাঁ।
পাত্র যা বিজেপি থেকে আপনাদের প্রার্থী দাঁড়িয়েছে, আপনাদের গৃহবধূ, কেমন লাগছে ওনাকে প্রার্থী হিসেবে পেয়ে?
প্রার্থী হিসেবে খুব ভালো।
কি মনে হচ্ছে উনি কি এখানে এসে কাজ করতে পারবেন?
তবে সম্ভাবনা যেহেতু পার্টি হোল্ড ওনার খুব বেশি নেই, তো বলা খুব মুশকিল, বুঝলেন তো, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে সবচেয়ে বড় ভালো আর সবচেয়ে বড় কথা হচ্ছে সন্দেশখালি আমরা মানুষ, আর সন্দেশখালির গৌরব এই সর্বপ্রথম সুন্দরবন এলাকায় আমরা একজন প্রার্থী পেয়েছি। হ্যাঁ
আপনারা কি আশা রাখছেন?
হ্যাঁ,
আর রেখা পাত্র থেকে আপনারা কি আশা রাখছেন?
এ রেখা পাত্র আমরা যেমন হচ্ছে যেমন হচ্ছে নুরুল ইসলাম যে হচ্ছে অত দূরের লোক, কোনো কিছু হচ্ছে কিছু করতে গেলে ওখানে যেতে হবে, হ্যাঁ দেখা যাচ্ছে পাওয়া যাচ্ছে না। আর আমাদের এই এমপি এ যদি রেখা পাত্র যদি যেতে তাহলে আমরা ঘরের পাশে পাচ্ছি, এমপির সাথে আমরা গিয়ে দুটো কথা বলতেও পারছি।
হুম,
এই আশা রাখি, আর কি রাখবো হচ্ছে, আর কিছু বলার নেই।
এর আগে এমপি ছিল নুসরাত জাহান, তাকে এলাকায় দেখতে পেতেন?
কখনো নয়, আসতোই না, সে ভোটের আগে যা একবার এসেছিলো সেই আশা।
বলছি রেখা পাত্র আপনাদের বিজেপি প্রার্থী হিসাবে এখন দাঁড়িয়েছে, তো ওনার সম্পর্কে কি বলবেন?
ভালো, খুব ভালো।
কি মনে হয় যে সন্দেশখালীতে এই যে ঘটনা ঘটেছে, তারপরে আবার মানে কতটা মহিলাদের তরফ থেকে কতটা আশাবাদী হবেন রেখা পাত্র?
খুব ভালো হবে, ওই জিতে যাবে, সব থেকে ও জিতে যাবে সব থেকে।
আচ্ছা,
ও খুব ভালো। আমাদের, আমরা তো আছি পাশে, আমি বলে দিচ্ছি তো, আমরা আমরা বলেছিলাম তো, আপনাদের পাশে আমরা আছি, কোনো ভয়ের চিন্তা নেই।
না হাজী সাহেব নাকি রেখা পাত্র, যে কারা এলে কাজ করবে?
রেখা পাত্র, হ্যাঁ হ্যাঁ, রেখা পাত্র।
না, এখানে হাড্ডাহাড্ডি লড়াই তো তেমন কিছু নেই। এখানে হাজি সাহেব আমাদের নয় সালে দাঁড়িয়েছিলেন, উইনিং এমপি হয়েছিলেন, আবার দাঁড়িয়েছেন। তো আর ইনি তো কোনো কিছুই তেমন জানেন না। সো আমার মনে হয় হাড্ডাহাড্ডি লড়াই কোনো কিছুই হবে না।
বলছি নুসরাত জাহান আগে ছিলেন বসিরহাট থেকে, তো ওনার জায়গায় এখন পরবর্তীকালে আপনাদের টিম থেকে দাঁড়িয়েছেন হাজী সাহেব, ঠিক আছে?
হুম।
তো সেই জায়গায় আপনার কি মনে হয় যে নুসরাত জাহান যেগুলো করতে পারেনি বা ওনার যে খামতিগুলো ছিল সেগুলো কি হাজী সাহেব পূরণ করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই হাজি সাহেব এসছেন, সেইগুলো পূরণ করে আমাদের কাছে এসে দাঁড়াবেন আমরা আশা করি।
ছিল, জব কার্ডের টাকা সব তুলে নিয়েছে ও, উনি আর ওনার সুপারভাইজারদের মিলে প্রচুর টাকা লুট করেছে, কোটি কোটি টাকা চুরি করেছে।
উনি তো আবার পাঁচ বছর বাদে ফিরে এলেন।
ওনাকে তাড়িয়ে দিয়েছিল tmc পার্টির থেকে, উনি আবার ব্যাকে ফিরেছেন tmc. এখন এই নেতাগুলো যেই হটে গেল ও আবার চলে আসলো উপর মহল থেকেই ওনাকে।
আচ্ছা, তো আপনাদের এখন যে গৃহবধূ রেখা পাত্র এখন বিজেপি থেকে দাঁড়িয়ে প্রার্থীর তালিকায় নাম এসছে ওনার, উনি দাঁড়িয়েছেন, তো কি বলবেন ওনাকে নিয়ে?
হ্যাঁ
উনি কি লড়তে পারবেন?
ওনাকে হ্যাঁ হ্যাঁ উনি লড়তে পারবেন, উনি সৎ, ঠিক আছে, হয়তো মূর্খ কিন্তু সৎ, ঠিক আছে।
বিরোধী প্রার্থী বিজেপি থেকে দাঁড়িয়েছেন রেখা পাত্র, তো তাকে নিয়ে আপনি কি বলবেন?
উনি আন্দোলনের ছিলেন, আন্দোলনের মুখ ওনাকে করেছে বিরোধী পার্টির থেকে, সেটা করুক, মানে অসুবিধা নেই। কিন্তু আমাদের যে হাজী নুরুল সাহেব দাঁড়িয়েছেন, উনি তো দশ ন দু হাজার নয় আমাদের এখানে উইনিং ক্যান্ডিডেট। তো উনি যা উন্নয়ন করেছিলেন, তারপরে আমাদের ক্যান্ডিডেট এলেন নুসরাত জাহান, উনি সেরকম কোনো উন্নয়ন করেননি ঠিকই, কিন্তু ওনার যে দশ বছর ওই দু হাজার নয়ের যে উন্নয়ন ছিল, ওনার উন্নয়ন দিয়েই আজকের এত দূর এত কিছু করেছেন উনি, ঠিক আছে। তা আমরা আশা করছি যে উনি আগে যে উন্নয়নটা করেছিলেন আর দ্বিগুণ উন্নয়ন আরও করবেন।
আজকে যে পথসভা হলো সেখান থেকে মানুষের ভিড় থেকে আপনারা কি বুঝলেন, মানে মানুষের কাছ থেকে কতটা সাড়া পেয়েছেন আপনারা?
না, মমতা ব্যানার্জিকে দেখেই আজকের এই ভিড়টা হয়েছে, এটাই হলো ব্যাপার। আর মমতা ব্যানার্জির সঙ্গে সন্দেশখালীর অল পাবলিকই আছে, কিছু লোক ভুল বুঝে আছে, মুখ ঘুরিয়ে আছে, মানে অনেক রকমভাবে তাদেরকে প্রলোভন দেখানো হয়েছে হয়তো, কিন্তু সেই জিনিসটা আশা করি আগামী দিনে অনেকটা কন্ট্রোল হয়ে যাবে।
সন্দেশখালী ঘটনার পর কি মনে হয় মহিলা ভোটে কতটা প্রভাব পড়তে পারে?
মহিলা ভোটে কতটা প্রভাব পড়তে পারে, তবে একটা মানে লড়াই একটা হবে, ভালো মতোই হবে। সবাই যে টেনশান করছে অনেক কিছু, সেরকম কোনো কিছুই না। mamta banerjee আছে যখন, সবাই মমতা ব্যানার্জির সঙ্গেই আছেন।
হাজি সাহেবকে ভালোই লাগছে মমতা ব্যানার্জির প্রতিনিধি হিসেবে। উনি দু হাজার নয় সালে আমাদের এখানে প্রার্থী ছিলেন, উইনিং এমপি, এবং দিদির আদর্শ অনুসারে উনি আশা করি যে দিদির আদর্শ অনুসারে এই পশ্চিমবঙ্গের উন্নয়ন করবেন, যেভাবে দু হাজার এগারো সাল থেকে করে আসছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে উনি আমাদের সঙ্গে থাকবেন এবং আশা করি আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা ওনার সমর্থন করি।
প্রার্থী আবার নতুন রূপে ফিরে এসেছেন, তো ওনাকে নিয়ে কি বলবেন?
দারুণ, খুব ভালো হয়েছে।
আর আপনাদের যে অপোনেন্ট টিমে এখন প্রার্থী রয়েছে বিজেপি থেকে রেখা পাত্র, উনি হচ্ছে খেটে খাওয়া মানুষের মুখ ধরতে গেলে, তো তাকে নিয়ে আপনি কি বলবেন?
হুম হুম না না, ভালো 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 ভালো।
কতটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বলে মনে হচ্ছে?
দেখুন, লড়াই তো এখনও তো সময় আছে অনেক। আর উনি দাঁড়িয়েছেন, এটা আমাদেরও ভালো লাগে, সেটা অসুবিধা নেই। তবে উনি আলাদা পার্টি করেন, বিজেপি করেন, আমরা tmc করি, আর দিদির সাথে আমরা আছি, থাকবো। এটাই, এটা তো মানুষ তো তাই বলছে, মানুষের কথা সেটা। মানুষ একটা ভুল বোঝানো হয়েছিল যেভাবে হোক, একবারে যে সব মিথ্যা এ কথা নয়, সত্য কিছু আছে। তো তারপরেও আমরা আমরাই তো সেদিন যখন মহিলারা আন্দোলন করে এখানে আমাদের হেল্প ছিল, আমরা হেল্প করিনি এটা নয় না কি, তাই তো হেল্প আমরা করেছি। তো ঠিক আছে, নারী শক্তি আলাদা শক্তি, এটাকে সম্মান দিতে হবে। দিদি উনি প্রার্থী হয়েছেন, আমরাও খুশি হয়েছি, কিন্তু ভোটটা হয়তো ওনাকে দিতে পারবো না, এটাই হচ্ছে ব্যাপার।
আপনাদের নতুন প্রার্থীকে নিয়ে কি বলবেন, কি আশা রাখছেন আপনি?
আমাদের প্রার্থী নতুন নয়, প্রথমেই আপনাকে বলি প্রার্থী পুরনো। প্রার্থী নতুন কোথায়? দু হাজার নয় সালে যিনি এমপি হয়েছিলেন, আবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী হয়ে আবার হাজী সাহেবকে উপর তারা ভরসা রেখে প্রার্থী করেছে। তিনি আমাদের পরীক্ষার্থীও নন, পরীক্ষার্থী বলবো না এই কারণেই, কারণ যদি দেখেন যে কেউ কোনো পরিবারের সন্তান মাধ্যমিক পরীক্ষা দিতে যায় তাহলে তাকে দশটা সাবজেক্ট পরীক্ষা দিতে হয়। তা হাজী সাহেব এই টোটাল বসিরহাট লোকসভার ইতিহাস জানেন, ভূগোল জানেন, ফিজিক্স জানেন, কেমিস্ট্রি জানেন, সবটাই তিনি জানেন।
আহ, সন্দেশখালি নিয়ে যে সমস্যা দেখা দিয়েছিল, তো সেই সমস্যার আহ, আপনার কি মনে হয় সেই সমস্যার সমাধান হবে এবং জনতা কি tmc র দিকে আবার মুখ ফিরে তাকাবে, কি মনে হচ্ছে?
আজকে তো প্রচুর মেয়ে, জনতা তো tmc র জন্য দিকেই রয়েছে। আজকে তো প্রচুর মা মেয়েরা বেরিয়েছে সারা জায়গায় জায়গায়, মানে মঠবাড়ি থেকে, সরবেড়িয়া থেকে, এবং যখন আমি এই নদীটা পার হচ্ছিলাম পাড়ে দাঁড়িয়েছিল আমার সমস্ত মা বোনেরা। মা বোনেদের প্রচুর এখানে জনজোয়ার, প্রচুর সমর্থন, মা বোনেরা তো প্রচুর এসছে এই মিটিংয়ে, এই মিছিলে। তারা যখন এত পা মেলাচ্ছে, এই মায়েদের আশীর্বাদেই হাজী সাহেব জিতবে।
আচ্ছা, আপনাদের যে অপোনেন্ট টিমে রয়েছেন রেখা পাত্র, তো ওনাকে নিয়ে আপনি কি বলবেন? উনি তো আহ, খেটে খাওয়া মানুষের মুখ ধরতে গেলে।
উনিও তো একটা পরীক্ষার্থী, আমাদের হাজী সাহেবও যেমন পরীক্ষার্থী, উনিও পরীক্ষার্থী।
হুম, তো ওনাকে
পরীক্ষায় বসেছে, পরীক্ষায় বসবে, তারপরে চার তারিখ ফল বেরোবে, কে জিতবে।
ক্যামেরায় দেবাশিসের সঙ্গে সায়নীর রিপোর্ট, durnibar Bangla news, Kolkata.